শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার সন্ধ্যাবেলা। মানে গতকালের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম, ওই যে বললাম গা ধোবো, তোমার একটু এক্সারসাইজ করব, সকালবেলা করতে পারিনি কেননা ছাদ দুটো বৃষ্টির জলে ভিজে গেছিলো। ওখানে একটুখানি নড়াচড়া করি আর একটু এক্সারসাইজ করি, তা হয়নি। তা বিকেলবেলা এক্সারসাইজ করে তারপরে গাটা ধুয়ে সন্ধ্যা দিয়ে তারপরে চলে এসেছি। এখানে চা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, প্রভু এসেছে আর প্রভু একটু মুড়ি চাইছে, একটু মুড়ি মাখা করে দেব। আমি যখন চানাচুর নিয়ে আসাই, এই তারামার চানাচুরটাই নিয়ে আসাই, খুব ভালো জানো। কেন ভালো পরে বলছি। আমি যখন নিয়ে আসাই ওই তোমার দুশো মতো নিয়ে আসাই, দুশো আড়াইশো মতো নিয়ে আসাই, শেষ হয়ে যায়, তারপরে আবার দুশো আড়াইশো মতো নিয়ে আসাই। ও মা, প্রভু নিয়ে এসেছে চানাচুরটি, উনি দুশো আড়াইশো বলতে নাকি লজ্জা পায়। আমি বলছি ওরে বাবারে, জমিদারের ছেলে গো। এই দেখো, তোমাদের যে কারণে বলছি যে চানাচুরটা ভালো, চানাচুরটার মধ্যে বৈশিষ্ট্য হচ্ছে প্রচুর মুসুর ডালের দানা দেওয়া আছে, যেটা আমার খেতে ভালো লাগে, পার্সোনালি আমার খেতে ভালো লাগে। আর ছোট ছোট ওই তোমার কাঠি ভাজা আর বাদাম, আর বিশেষ কিছু মানে কি এক্সেস মশলা দেওয়া নেই, অতিরিক্ত যে একটা আননেসেসারি মশলা, মানে গজ গজ করা, তারপরে তোমার জায়ফল জয়িত্রী অনেক রকমের মশলা চানাচুরে দেওয়া থাকে না, ওইগুলো দেওয়া নেই, তারপরে আমার খেতে ভালো লাগে। আর প্রভু যখন নিয়ে আসে তখন নিয়ে আসে ওই বেশি করেই নিয়ে আসে, রাখার কি অসুবিধা হয় বলো তো? তুমি বেশি করে ঢেলে রেখে দিলে না চানাচুরটা মিইয়ে যায়, ওই জন্য। আর চানাচুর তো প্রতিদিন খাই না, খুব বেশি চানাচুর আবার খাই না, কেউই খায় না খুব বেশি চানাচুর, সুতরাং যতটুকু দরকার ততটুকু নিয়ে আসবো না। ওর নাকি অল্প অল্প জিনিস দোকানে গিয়ে বলতে লজ্জা করে। আমি বলবো আমার সংসারে যতটুকু দরকার আমি তো ততটুকুই নিয়ে আসবো, না আমি পারবো না, ওই অতটুকু জিনিস বলতে পারবো না, রেখে দেবে। আমি রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে না জিনিসগুলো। আর এদিকে আদা, গতকালের ভিডিওতে দেখালাম তোমাদের যে কাবলি ছোলা ভিজিয়ে রাখলাম, এই ভিজিয়ে রাখলাম বলছি, কাবলি ছোলা সিটি দিয়ে রাখলাম, বললাম সন্ধ্যাবেলা কাবলি ছোলা হবে, সেই কাবলি ছোলাটা সিটি দেওয়া আছে। আর আটাটা মেখেও রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে কাবলি ছোলার মশলাটাও করে নিচ্ছি। একটা পেঁয়াজ দিয়েছি, দু কোয়া রসুন দিয়েছি, আর টমেটো দিয়েছি, আদা দিয়েছি। আর বেসিক মশলাগুলো নিয়ে নিলাম, ধনে গুঁড়ো, আদা, এই তোমার জিরে গুঁড়ো, তারপরে একটুখানি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর দেখো কাবলি ছোলা, গতকালের ভিডিওতে দেখলি তো কাবলি ছোলা আমি সিটি দিয়ে রেখে দিলাম। কাজ একটু এগিয়ে রাখলে না সন্ধ্যাবেলা চাপটা একটু কম হয়। আর এদিকে আটাটাও মেখে রেখে দিয়েছিলাম, ওই যে বললাম ভিডিওটা শেষ করলাম, ভিডিওটা শেষ করার পরেই আটাটা মেখে রেখে দিয়েছি। না আটা অল্প ময়দা, আজকে হবে পরোটা।
আর প্রভু আজকে কাজ থেকে ফেরার পথে জিলিপি নিয়ে এসেছিলো। তা মা, আমার মা জিলিপি খেতে খুব ভালোবাসে। তা আমার মামনি অনেক কটা জিলিপি খেয়ে নিয়েছেন বসে বসে, গরম গরম জিলিপি। দিয়ে আমাকে বলছে, হ্যাঁ রে, আমি তো অনেক কটা জিলিপি খেয়ে নিলাম, আমি আর রাত্রিবেলা কিচ্ছু খাবো না। আমি বললাম তাহলে তুমি কাবলি ছোলা খাবে না? বলছে না। আমি বললাম মা যখন খাবে না তখন একটুখানি পেঁয়াজ রসুন দিয়েই করি, কাবলি ছোলা তো এমনি একটা কেমন বোটকা গন্ধ থাকে, তারপর আবার তোমার নিরামিষ করলে ভালো হয় না। মা বলছে আমি যদি খাই তাহলে গরম গরম একটা শুধু পরোটা খাবো, অন্য কিচ্ছু দিয়ে খাবো না। কাজু কিশমিশ আর একটু মগজ যদি দেওয়া যেত না, আর একটু টক দই, এত ভালো হতো, একদম তোমার অনুষ্ঠান বাড়ির মতন কাবলি ছোলাটা তৈরি হতো। কিন্তু রাত্রেবেলা তো অত কিছু করলাম না, এমনি হালকার উপর দিয়েই করছি, নাহলে ছিল সবই ছিল, আর দিলাম না। আর এই কাজগুলো করে নেওয়ার পর আমার একটুখানি কাজ থাকবে, সেই কাজটা করতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করেই করছি। আর আজকে ওই এক মুঠো ময়দা আছে, বেশিরভাগটাই আছে আটা। আমি একটা অনুরোধ তোমাদেরকে করছি আজকে, তোমরা কমেন্ট সেকশানটা চেক করবে। আমি অনেক মানে উত্তর কমেন্ট সেকশানে দিয়ে দিই, তাও একটা দুটো কমেন্ট আমি দিয়ে দিই, ভিডিওর মধ্যেও আমি দিয়ে দিই, যেগুলো দেখি অনেক কটা একই টাইপের কমেন্ট এসেছে সেগুলো আমি ভিডিওর মধ্যে দিয়ে দিই। বা কিন্তু আমি কমেন্ট কিন্তু সবাইকার মানে কমেন্টের উত্তর দিই, তোমরা একটুখানি কমেন্টগুলো চেক করবে, দেখবে উত্তরগুলো মোটামুটি পাবে। আর যদি যেটা বলবো বলি সেটা আজকের ভিডিওই, না হলে আগামী এক দু তিন দিনের ভিডিওই আমি দেব। এবার তোমরা যদি না দেখো তাহলে তোমাদের উত্তরটা তোমরা পাবে না। যদি সত্যি সত্যি আমার জানা থাকে এবং জিনিসটা অথেন্টিক হয় তবেই তোমাদের আমি উত্তরটা দেব, না হলে আমি দেব না। অনেকে জিজ্ঞাসা করেছো, দিদি আমার গোল প্রদীপ আছে, এক সলতেওয়ালা প্রদীপ আছে, আমি দিই, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। দেখো, এক সলতেওয়ালা প্রদীপ তোমার বেশিরভাগই কিন্তু দেবতাদের মানে আরতি করতে লাগে, আর দু সলতেওয়ালা প্রদীপ কিন্তু দেবীদের আরতি করতে লাগে। আর আমরা তো সিংহাসনে সবাইকে নিয়েই বসে আছি, সুতরাং দু সলতেওয়ালার প্রদীপ দেবে। যেহেতু সংসারে লক্ষ্মীর স্থান আগে, উনি যদি না থাকেন তাহলে আমাদের সংসারটা ঠিকঠাকভাবে চলবে না, কোনো দিক দিয়েই চলবে না। ওনার আগমন যদি না ঘটে তাহলে আমরা দুবেলা দুমুঠো ভালো করে খেতে পাবো না। আবার আমাদের একটু হলেও যদি বিলাসিতা করার ইচ্ছে হয় তাও মা লক্ষ্মীর দরকার। সুতরাং আমরা যেহেতু সংসারী মানুষ, সংসারে ওনাকে আগে দরকার, তাই সংসারে বিশেষত দু সলতেবালার প্রদীপই দেওয়া হয়। কিন্তু শুধু যদি শিব মন্দির হয় বা শুধু যদি বিষ্ণু দেবতার মন্দির হয়, শুধু যদি নারায়ণের মন্দির হয় বা শুধু যদি গণেশ দেবতার মন্দির হয়, তাহলে সেখানে কিন্তু এক সলতেওয়ালায় প্রদীপই দেওয়া হয়। আবার কোনো জায়গায় পিণ্ডদান চলছে বা সৎকারের কোনো কাজ হচ্ছে, সেখানে গোল প্রদীপ চলে না, সেখানে কিন্তু ওই দু সলতেওয়ালা মানে লম্বা সলতেওয়ালা প্রদীপই কিন্তু দিতে হয়। তাই তোমাদের কোনো চিন্তার কোনো কারণ নেই যে আমি এক সলতেওয়ালা প্রদীপ দিচ্ছি বলে ভগবান ভগবান অসন্তুষ্ট হবেন। সুতরাং ওইটুকু মনের মধ্যে রাখবে না। দু সলতেওয়ালার প্রদীপও দিতে পারো, এক সলতেওয়ালার প্রদীপও দিতে পারো। দু সলতেওয়ালা প্রদীপ প্রধানত দেবীদের আরতি করার জন্য লাগে, সুতরাং দু সলতেওয়ালা প্রদীপটাই বেশি প্রচলিত। যাই হোক, তোমাদের উত্তর দিয়ে দিলাম। আর আজকে পরোটাগুলো দেখেছো, পরোটাগুলো লম্বা মানে কেমন টাইপের হয়েছে আর কি, পাতলা পাতলা লম্বা লম্বা, কিন্তু নরম হয়েছে। আর আজকে হচ্ছে পরোটা আর কাবলি ছোলার ঘুগনি বলতে পারো, কাবলি ছোলার ঘুগনি। আর গোপালবাবুকে সন্ধ্যাবেলায় ওই যে বললাম জিলাপি আর কালাকাঁদ নিয়ে এসেছিলো, গোপালবাবুকেও দেওয়া হয়েছে। আর আমরাও সন্ধ্যাবেলা জিলাপি খেয়ে নিয়েছি, কালাকাঁদটা দিয়ে রাত্রেবেলা হয়ে গেল আমাদের ডিনার। ডিনার এখন আমার হয়নি, আমার একটু কাজ বাকি আছে, তারপর আমি ডিনার করব, ওই রাত্রের খাবার আর কি। ডিনার আমরা বলি বটে, ওই রাত্রের খাবার করব। তার আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। রান্নাঘরটা পরিষ্কার করা থাকলে সকালবেলায় কী যে শান্তি লাগে। ওই যে তোমাদের, তোমরা অনেকে কালকে বলেছো, ঠিক বলেছো, রান্নাঘরটা মানে রান্না করার পর রান্নাঘরটা পরিষ্কার করার করে নিলে যে কী শান্তি লাগে। আর সকালবেলায় দেখবে রান্নাঘরটা যখন পরিষ্কার করা থাকে তখন যে কি ভালো লাগে। আর একজন বলেছো রান্নাঘরের মেঝে তুমি রাত্রিবেলায় মোছো? না বন্ধু, রান্নাঘরের মেঝে রাত্রিবেলায় মুছতেও নেই, ঝাঁটও দিতে নেই। আমি মুছি না, তোমার যদি মনে হয় তুমি মুছতে পারো। ওই যে আমি বলি না, আমি বিশ্বাসে কারোর আঘাত করি না। যদি কারোর বিশ্বাস হয় যে এটা হলে করলে আমার হয়েছে, তাহলে ঠিক আছে চলো। হুম, সব জায়গায় সব কিছু যে খাটবে, সবাইকে সব কিছু মেনে মানে চলতে হবে তা তো কোনো মানে নেই। আর রাত্রেবেলা ব্রাশ, সামনাসামনি কথা বলতে পারলাম না, মা এত সিরিয়াল দেখছে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রাশ করবো, ব্রাশ করে এইবার টুকটাক কটা কাজ আছে রান্নাঘরে, ব্যাস চলো গুড নাইট বলে শুয়ে পড়েছি। হয়ে গেছে পরের দিন সকাল। সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল, অর্থাৎ শুক্রবার।
এখন বাজে ওই সাড়ে ছটার মতন বাজে। আজকে গতকাল বৃহস্পতিবার একদম রাত মাঝরাত থেকেই জল হয়েছিল, কিন্তু শুক্রবার মনে হচ্ছে মাঝরাতে আর সেরকমভাবে জল হয়নি, তাহলে দেখো রাস্তাটা ভিজে থাকতো। হয়েছে মানে সন্ধ্যাবেলার দিকে হয়েছে, দিয়ে রাস্তাটা শুকিয়ে গেছে। তবে হ্যাঁ, আকাশের পরিস্থিতি আজকে খুব একটা ভালো নয়। আমার মোটামুটি ওপরের কাজবাজ হয়ে গেছে। এখন সাড়ে ছটা বাজে, বৌদিও চলে এসেছে দেখছি, উঠোনটাও ধোয়া হয়ে গেছে, মানে বৌদি এসেই তোমার উঠোনটা উঠোনটা ঝাঁট দিয়ে উঠোনটা ধুয়ে দিয়েছে। আর আমার এদিকেও কাজবাজ মতন হয়ে গেছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো তুমি কখন ভোরে ওঠো। দেখো, যদি ঘুমটা ঠিকঠাক হয়ে যায় ভোরে ওঠার চেষ্টা করি, কেননা ভোরে যদি উঠতে পারি না অনেক কাজ সময়ের মধ্যে হয়ে যায়। আর ভোরে না উঠতে পারলে তোমার দিনটাও ছোট লাগে, কাজগুলোও পড়ে থাকে। আর এদিকে দেখো কুসুম, এটা হচ্ছে গান শোনার ক্যান, ওর একটা আছে আমার একটা আছে। আমারটা রান্নাঘরে থাকে আর ওরটা এখানে চার্জ দিয়ে রেখে দিয়ে গেছে। দিন দেখো নিচে এত জায়গা আছে, ওপরে চার্জ চার্জ দিয়ে রেখে গেছে। আর আমি এই চার্জারটা দিয়ে আমি আমার ক্যানটা চার্জ দিই, আমি আর খুঁজে পাচ্ছি না কোথায় গেল কোথায় গেল। তারপরে দেখছি ওমা ওপরে রেখে দিয়েছে। আর এই যে গাছটা, এই গাছটা এবার তোমার কেমন মতন হয়ে গেছে জানো, এর একটা মানে শেপটা কেমন মতন হয়ে গেছে। একে ছেটে ছুটে বাইরে রাখতে হবে। আর বাইরের ওই গাছটা নিয়ে আসবো নিয়ে আসবো কবে থেকে করছি, নিয়ে আসা হচ্ছে না, কেননা ওই গাছটা এত সুন্দর লাগে দেখতে, ভিতরের গাছটা এত সুন্দর হয়েছিল, ওই গাছটার বাইরে বার করতে ইচ্ছা হয় না। আর কিছু মনে করো না, তখন বলবে শ্রাবণী তোমার বালতিটার এমন অবস্থা, এত জল হলে কি করবে গো, দু মানে দুটো ছাদে দুটো বালতি রাখা আছে, জল ভর্তি করে রেখে দিই। আর জল ভর্তি করে মানে করে জল দিতে গেলে এনার্জি থাকে না, জলটাকে বিকেলবেলায় আমি ভর্তি করে রেখে দিই দুটো ছাদে। তার ফলে কি হয়, সকালবেলায় উঠি তোমার টপ টপ করে জলগুলোকে দিয়ে দিতে পারি, জলটা দিয়ে দিই। আর এই দেখো এই গাছটা বলছিলাম, এই গাছটা ভিতরে রাখবো, আজকেই রাখবো নাহলে কালকে রাখবো।
সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে রাত্রেবেলা হয়েছে কি না জানি না, আমি ঘুমিয়ে গেছিলাম, খুব ঘুমিয়েছি জানো আজকে, সুন্দর ঘুম হয়েছে। অন্যদিন একবার দুবার ওয়াশরুমে উঠতে হয়, আজকে একদম এক ঘুমে ভোর। ও এরকম যদি ঘুম হয় প্রতিদিন যে কি ভালো হয়। রাত্রেবেলা হয়েছে কিনা জানি না বাপু, সকালবেলা দেখছি বৃষ্টি হচ্ছে, আবার ছেড়ে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, ছেড়ে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। জামা কাপড় প্রতিদিনই ওয়াশিং মেশিনে দেওয়া হচ্ছে, ঘেমে যাচ্ছে তো, ঘেমে জামা কাপড় তুমি দেখবে শীতকালে একটা জামা কাপড় হয়তো দুদিন পরা গেল, মানে ওদের কথা বলছি, বা একটা দিন পরে নিল, পরে নিয়ে তারপরের দিন হয়তো একটা বেলা পরলো, কিন্তু গরমকালে রাখা যাবে না, ঘেমে যাচ্ছে। এই ঘামা জামা কাপড় কেমন একটা বিশ্রী গন্ধ বেরিয়ে যায়।
দিয়ে রেখে দিয়েছি, আর এক ছিপি করে কমফোর্ট দিয়ে রেখে দিচ্ছি। রেখে দিয়ে কোথায় দেবো জানি না, আজকে যা অবস্থা, এই সব মেয়ে এদিকে সেদিকে সব মেলে ঢেলে দিতে হবে, বুঝলে। কালকে আরম্ভ করেছিলাম রাত্রেবেলা ভিডিওটা, আর এইবার স্নান করে নেবো, স্নান করে নিয়ে ঠাকুর পুজো করতে যাব। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে এরকম একটু জানাবে। তোমাদের তো কোথায় কোথায় বাড়ি, অনেক দূর দূর বাড়ি, তোমরা বলো আমার এখানে বাড়ি ওখানে বাড়ি, সেই হিসেবে তোমাদের একটা, তোমাদের যখন কমেন্ট আসে তখনই ভাবি এ তো ওইখানে বাড়ি, ওর তো ওইখানে বাড়ি, বুঝলে। ভালো লাগে তোমরা যখন বলো আমার এইখানে বাড়ি, আমার ওখানে বাড়ি, মানে তোমাদের কমেন্টের সঙ্গে আর ডিপির যার ছবি নেই তার মুখটা মানে ইমাজিন করতে পারি না, কিন্তু ডিপির যাদের ছবি আছে তাহলে তো স্পষ্টই বুঝতে পারি। চলো বক বক করতে আরম্ভ করলে শ্রাবণী বক বকই করে থাকে। চলো ঠাকুর পুজো করে নিই, চলো জামা কাপড়গুলো মেলে দিতে হবে।
ওপরের কাজবাজ করে নিচে চলে এসেছি। নিচেও একটুখানি পরিষ্কার টরিষ্কার আমাকে করতে হয়। সকালবেলায় সপ্তাহে তিন, মানে এই যে যে কাজগুলো আমি তোমাদের দেখাই সেগুলো আমার রেগুলার বেশি করি। আবার সপ্তাহে দুটো তিন তিনটে দিন একটু এক্সট্রা ঝাড় পোছ একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। দেখো তুমি যদি ঘরটাকে ঠিকঠাকভাবে রাখো তবেই থাকতে ইচ্ছা হয়, ঠিক কি না? আমাদের থাকতে ইচ্ছা হয় সেই জায়গাটায়। তাহলে আমাদের যে জায়গাটা নোংরা করে রেখে দিই, আমাদের যে জায়গাটা আমাদের নিজেদের বিরক্ত লাগে, তাহলে ভগবান কেন সেই জায়গাতে আসবেন? এইটা সবসময় মাথায় রাখতে হয়। ওই যে বলো না ভোরে ওঠো কেন, ভোরে ভোরে ওঠা অভ্যাস হয়ে গেছে, এইগুলোকে মাথায় রাখি বলেই। আর দেখো ভোরে উঠলে না শরীরটাও ভালো থাকে। তুমি আর্লি স্লিপিং আর আর্লি মর্নিং, এটা আমি ব্লগে বলেই থাকি। যদি আমরা অভ্যস্ত হই না, আমাদের যে শুধু সংসারের মঙ্গল নয়, আমাদের শারীরিক মঙ্গলও হবে। আর ভোরে উঠলেই তোমার সমস্ত কিছু মেনটেন হবে। এই সময়ের মধ্যে টুকটুক টুকটুক করে কাজগুলো করে নিতে পারবে, নিজেকে একটু সময় দিতে পারবে। আর তোমার এই জামা কাপড়, এখন বলো তো কী হারে জামা কাপড়, বাবারে বাবা, জামা কাপড় নিয়ে যেন পাগল পাগল অবস্থা, মনে হয় যেন পাগল হয়ে যাব। জামা কাপড়গুলো ঠিক ঠিক জায়গায় রাখতে পারা যায়, ঘর দর পরিষ্কার থাকে, এর ফলে কি হয়, মনও শান্তি থাকে, আর মন শান্তি থাকলে গৃহশান্তিও থাকে, এটাই আর কি। তবে হ্যাঁ, যেদিন যেমন সেদিন তেমন, কোন দিন ভালো লাগলে করি, কোন দিন ভালো না লাগলে কম করি, অল্প করি। আবার ভাবো শারীরিক কন্ডিশন অনুযায়ী, এখন যেমন আমার শরীরটা একটু খারাপ, এখন অনেকগুলো কাজ আমি স্কিপ করে যাচ্ছি। আবার হ্যাঁ, শরীরটা যখন ঠিকঠাক হবে তখন আবার ফুল মোশনে করব। তবে হ্যাঁ, এগুলো আমার মাথাতেই থাকে, আজ না হয় কালকেও করব, নাহলে আমার বড়ই অস্বস্তি লাগে জানো। এই যে এর জন্য আমি নিজেই দায়ী। চলো স্নান টান হয়ে গেছে, এবার পুজো দেব। এইরকম যে কতগুলো হয়েছে গো রজনীগন্ধা, কি ভালো লাগছে। তবে বেঁধে দিতে হবে, বেঁধে না দিলে নিচে পড়ে যাচ্ছে, বৃষ্টিতে কাদা লেগে যাচ্ছে।
যোগায় যোগেশ্বরায় জগপতয়ে জগসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ইদং স্নানিয়ং ওং গোপালায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেমন মাছি এসে দেখেছো? একটু মিষ্টি এনেছি আর মাছি এসেছে। বাবা এরা কি এদের অ্যাক্টিভ ইয়ে দেওয়া আছে, বাপরে, নাকে গন্ধ শুকে বুঝতে পারে। একটু মিষ্টি এসেছে, ব্যাস মাছি চলে এসেছে। এক বন্ধু বলেছ যে শ্রাবণী অনেক দিন গোপালবাবুকে দেখিনি, আর গোপালবাবু গুড মর্নিং বলো, বলো আমার বন্ধুদের বলো গুড মর্নিং। প্রচণ্ড গরম লেগেছে গো, আজকেও প্রচণ্ড গরম লেগেছে, ঘেমে নিয়ে যাচ্ছি। দেখেছ কেমন দুদিন রোদ দিয়েছ? যখন শরীর খারাপ হয়েছিল তখন গোপালবাবুর গুড মর্নিং হতো সাড়ে বারোটায়, আর গোপালবাবু শুয়েই আছে। আমি গোপাল তুলেছিস? কি গোপাল তো তোলা হয়নি। আর তোমার ডেটটাই গোপালবাবু স্নান করে খাওয়া দাওয়া করতো। কি করবো? আমি আবার শুয়ে শুয়ে ভাবতাম, আমি যে এখনও গোপাল তুলিস নি, এখনও ঠাকুর পুজো হয়নি, কী করবো, নিজেও উঠতে পারছি না, জ্বর অত উঠতেও পারছি না। হুম, দিয়ে আমি আবার ভাবছি, আবার মনে মনে ভাবছি ওনার ভক্তের অভাব আছে, থোড়ি আমার দিকে তাকিয়ে বসে আছেন নাকি, ওনার অনেক ভক্ত। কি বলো? হ্যাঁ, বল তুই তোর শরীর খারাপ হচ্ছে তো আমার কি, আমার তোর মতন কত বড় বড়, তোর থেকেও কত বড় বড় ভক্ত আছে। তাই বলো প্রভু, কিন্তু কি করব, তোমার তো ভক্ত আছে, কিন্তু আমাদের কে আছে? তুমিই আছো বলো। যতই দুঃখ হোক, যতই কষ্ট হোক, ঘুরে ফিরেই তোমাকে ডাকি, হে প্রভু উদ্ধার করো, হে প্রভু উদ্ধার করো। কি একটা ট্রেন্ডিং শর্ট বেরিয়েছে না, ট্রেন্ডিং গান, ট্রেন্ডিং গান কিন্তু অনেক পুরনো, শুনেছ? তুমি শুনেছ? তুমি আবার শুনবে না? তড়পাওগি তড়পালো, हम तड़प तड़प कर भी तुम्हारे गीत गाएंगे, ठुकराओगी ठुकरा लो, हम ठोकर खा कर भी तुम्हारे दर पे आएंगे, तड़पाओगी तड़पा लो। চলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণই কি মধু আছে, কি জাদু আছে।
আজকে একটু করে বৃষ্টি হচ্ছে, আবার ছেড়ে যাচ্ছে, একটু করে বৃষ্টি হচ্ছে, হাত ছেড়ে যাচ্ছে, কি নাচার নাচাচ্ছে। আমি না ভিডিওটা শেষ করতে হবে, গতকাল ভিডিওটা আরম্ভ করেছি। দেখো আমি প্রথমেই বলছি, আমি কারোর কিন্তু বিশ্বাসে আঘাত করতে চাই না। তোমাদের যদি বিশ্বাস হয়, তোমরা যদি মেনে থাকো বা বিশ্বাস তোমাদের দৃঢ়ভাবে আছে, তাহলে তোমরা কিন্তু তোমাদের বিশ্বাসে আটকে থাকবে। এটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা অনেকবার জিজ্ঞাসা করেছো যে ঝাড়ু কিনবো, মানে ঝাঁটা কিনবো, তা ভাদ্র মাসে ঝাঁটা কিনতে নেই। আমি যেটুকু জানি কোনো মাসে বলা নেই যে ঝাঁটা কিনতে নেই, কোথাও লেখা নেই যে এই মাসে ঝাঁটা কিনতে নেই, কেউ দেখাতে পারবে না। এটা একটা প্রচলিত ভ্রান্ত রীতি চলে এসেছে, ভাদ্র মাসে ঝাঁটা কিনতে নেই। আরে ভাদ্র মাস চৈত্র মাসে কোনো জিনিস বিদায় করতে নেই, ঝাঁটা তো নয়, ঝাঁটাকে বিদায় করতে নেই, মানে নতুন ঝাঁটা কিনে আনলেই তো পুরোনোটা বিদায় হয়ে যাবে। এই জন্যেই একটা পিছনে ভয় দিয়ে দেওয়া হয়ে গেছে যে ভাদ্র মাস হচ্ছে লক্ষ্মী মাস, ওইটাতে যেন ঝাঁটা কিনতে নেই, মানে ঝাঁটা কিনলেই পুরোনোটা তো বাইরে চলে যাবে, বিদায় দিয়ে দেবে। এটা এটা উচিত নয়। ওই জন্যই একটা ভয় দিয়ে দেওয়া হয়ে গেছে ভাদ্র মাসে ঝাঁটা বাঁধতে নেই, কিন্তু কিনতে নেই কোথাও লেখা নেই ভাদ্র মাসে ঝাঁটা বাঁধতে নেই। এটার একটা কারণ আছে, পরে পরে না হয় সেটা বলা যাবে। আর বলেছ যে শ্রাবণ মাসে ঝাঁটা কিনবো না, হ্যাঁ কিন্তু আমার কাজের মাসি নাকি কাজ ছেড়ে দেবে না, কাজের বৌদি নাকি কাজ ছেড়ে দেবে বলেছ। হ্যাঁ দেখো, শ্রাবণ মাসে তুমি যদি কিনতে চাও কিনতে পারো, অবশ্যই কিনতে পারো। এটা তো তোমার এই তো অমাবস্যা গেল, অমাবস্যার পর এইবার তো তোমার শুক্লপক্ষ পড়ছে, তুমি এবার কি করে কিনবে? শুক্লপক্ষে তো ঝাঁটা কেনা যায় না। শুক্লপক্ষে তুমি যদি কৃষ্ণপক্ষে কিনতে তাহলে একটা ঠিক ছিল, কিন্তু তোমার তো পড়ে গেল শুক্লপক্ষ, শুক্লপক্ষে তো ঝাঁটা কেনা যায় না। আর একজন বলেছ ছেলের জন্ম মাস কি করে ঝাঁটা কিনবো? কিনো না, পরের মাসে কিনবে। জন্ম মাসেই ঝাঁটাটা কিনতে হবে। তোমার যদি মনের মধ্যে থাকে ছেলে জন্ম মাস ঝাঁটা কিনবো না, কিনো না, পরের মাসে কিনবে। পরের মাসে তোমার শনিবার হোক, তোমার একটা ভালো, হ্যাঁ অমাবস্যা একাদশীতে ঝাঁটা কিনবে না, তাছাড়া যে কোনো মাসে ঝাঁটা কিনতে পারবে, শুক্লপক্ষে নয় কিন্তু কৃষ্ণপক্ষে ঝাঁটা কিনবে, বুঝলে? আমি আবারও বলছি, বিশ্বাস, তোমাদের বিশ্বাস যদি থাকে তোমরা কিন্তু বিশ্বাসটা ভাঙবে না। তোমার যদি দৃঢ় বিশ্বাস থাকে, তোমরা যদি খুব অনেক বড় জায়গা থেকে জেনেছো, হ্যাঁ সেখানে আমার কিছু বলার নেই। তোমরা বারবার করে জিনিসটা জানতে চেয়েছো, তাই আমি তোমাদেরকে বললাম।
আর তুমি ঝাঁটার কথাটা আমাকে বলেছো, অমাবস্যা শেষ হয়ে গেছে মানে তার পরের দিনকে। হুম, ও সুতরাং আমার উপর রাগ করো না। তুমি যদি আর এক সপ্তাহ আগে বলতে তাহলে তোমার ঝাঁটা কেনা হয়ে যেত। যাই হোক, মাসিকে একটু বুঝিয়ে সুঝিয়ে, কাজের মাসিকে একটু বুঝিয়ে সুঝিয়ে বলো। হ্যাঁ, এইবার তোমার, তোমার ওপর, এইবার তোমার ডিসিশান তোমার ওপর। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।